হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আবির, তোমাদের মাঝে আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। ভিডিওটার মেন টপিক হচ্ছে কোনো ভিডিও গানকে যে কোনো অ্যাপস ছাড়া কিভাবে MP3 করব, তো সেটাই করছি। দেখো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে বুঝতে পারবে না। তো এখানে ভিডিওটা ট্যাপ করলাম, গানটা শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ গানটা? তো এটাকে অডিও করার জন্য এটাকে প্রেস করে লং প্রেস করতে হবে। লং প্রেস করার পর রিনেমকে যেতে হবে। রিনেমে যাওয়ার পর MP4 আছে, ওটাকে 3 করে দেবে। এই রিনেমে যে MP4টাকে 3 করে দেবে, জাস্ট রিনেমে ট্যাপ করবে, দেখবে এটা ভিডিও গানটা যেটা ছিল সেটা অডিও হয়ে গেছে। তো অডিও গানটা তোমাদেরকে শোনাচ্ছি, শোনো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দিও। ভিডিও গানটা ছিল, ভিডিও গানটা অডিও হয়ে গেছে। সো এবার এই অডিও গানটা কীভাবে ভিডিও বানাবো সেটাও দেখাচ্ছি সেম প্রসেসে। ওখানে গিয়ে MP3 আছে, এটাকে 4 করে দেবো। MP3টাকে 4 করে দেবো, জাস্ট হয়ে গেছে, দেখতে পাবে একটু পরে। সো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওটা। সো দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছে। সো তোমরা দেখতেই পাচ্ছ এই যে ভিডিও হয়ে গেছে, অডিও গানটা ভিডিও হয়ে গেছে। তো এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।